এমন একটা বাগান, বয়স বেশি দিন না, মাত্র 2 বছর বয়স বাগানের। তো এত সুন্দর সুন্দর অ্যাডেনিয়াম করেছে আমার ভাইপো, খুব সুন্দর অ্যাডেনিয়াম দেখে এত ভালো লেগেছে। দর্শক বন্ধু, ওর ছবি দেখে আমার এত পছন্দ হয়েছে, তাই নিজেই ছুটে গিয়েছিলাম বাগান পরিদর্শন করতে। এত সুন্দর সুন্দর ফুল, ভালো লেগেছে, খুব সুন্দর। এত ভালো পরিচর্যা শিখেছে ও, রীতিমতন শিখে কিন্তু এত সুন্দর বাগান করছে। আগামী বছরে আরও আরও করতে চায়। এই যে ফুলগুলো দেখছো, এগুলো সব শখের স্বপ্নের ফুল, এগুলো ও আগামীবার আনবে ওর বাগানে। তার জন্য আমাকে ফটো পাঠিয়েছে, পিসিমণি আমি এই ফুলগুলো করতে চাই। এগুলো তো আছে কিছু, তার মধ্যেও কিছু গাছের ফুল আনবে, নতুন চারা তুলবে, তার জন্য আমাকে পাঠিয়েছে। এই ফুলগুলো আমি করতে চাই। তা বললাম কর। আমাকে বললো যে তুমি যেখান থেকে পারো আমাকে জোগাড় করে দাও, তুমি তো অনেক নার্সারি ভিজিট করো। তা বললাম হ্যাঁ অবশ্যই, আমি দেখলাম তোর ফুলগুলো, তাদের দেখাবো নিশ্চয়ই, সেখানে থাকলে যত দাম হোক না কেন ও নেবে। এক কথায় শখের দাম লাখ টাকা, এটাও প্রমাণ করে দিয়েছে। কারণ ওর কাছে অ্যাডেনিয়াম ছাড়া সুন্দর সুন্দর সাকুলেন্ট আছে, যেগুলো ও সিকিম থেকে আনিয়েছে। ওইগুলো দেখেই আমার মনে হলো সত্যি ওর শখের দাম লাখ টাকা। ও অনেক বড় একটা স্বপ্ন দেখতে চলেছে যে ওর বাগানে এই সুন্দর সুন্দর অ্যাডেনিয়াম হবে।
অসাধারণ অ্যাডেনিয়াম করেছে আমার নিজের দাদার ছেলে। চলে এসেছি তন্ময়ের বাড়িতে। খুব সুন্দর সুন্দর অ্যাডেনিয়াম ও করেছে, সেগুলো দেখানোর জন্য, এবং কিভাবে এত সুন্দর অ্যাডেনিয়াম করলো, কি মাসে গ্রাফটিং করলো, কি খেতে দিল, কিভাবে মাটি তৈরি করলো, সব কিছু নিয়েই আজকের ভিডিও। তার সঙ্গে থাকছে
থাকছে খুব সুন্দর সুন্দর পদ্ম ফুলের পরিচর্যা, কি করে সে পদ্ম ফুল করেছে, কি করে ক্যাকটাস করেছে, আরও অন্যান্য গাছ। দুটি পর্বে আমি দেখাবো। প্রথম পর্বটা একান্ত অ্যাডেনিয়াম স্পেশাল, দ্বিতীয় পর্বে অনেক ধরনের গাছ, তাদের পরিচর্যা, এত সুন্দর পরিচর্যা, ছোট্ট ছোট্ট গাছে ফল, সব কিছু থাকবে।
নমস্কার, Hobby Of Sulekha য় প্রত্যেক দর্শককে স্বাগত। এত সুন্দর ফুল আমাকে ফটোতে পাঠিয়েছে। আমি বললাম, বাবু আমি ফটোতে দেখবো না, আমি চোখ দিয়ে দেখবো, আমার চোখটা সার্থক করতে চাই। এত সুন্দর ফুল তুই কি করে করলি পিসি? তখন আমাকে বলছে, পিসিমণি আমি আমার নিজের মতন অভিজ্ঞতাতে আমি গাছ করি, ওইগুলোও করেছি। আমি বললাম, খুব ভালো, চল আজকে তোদের বাড়িতে যাই, কি দেখবো এবং তোর সব রকম গল্প শুনবো, তুই কিভাবে এত সুন্দর ফুল আনলি। তো চলো সাথে থাকো, তোমার সঙ্গে গল্প হবে এবং ফুল দেখাবো, স্কিপ করবে না, থাকো।
একটা গাছ ওর বাড়িতে ও ছোটতে লাগিয়ে দিয়েছে, কত বড় হয়ে গেছে দেখো, নিচ থেকে উপরে উঠে গেছে। এই গাছটা আমি যে ফুলের তোড়া সাজাই না, সে তোড়াতে দেখেছি, ভীষণই ভালো লাগলো গাছটা দেখে।
এগুলো হচ্ছে সব দেশি অ্যাডেনিয়ামের চারা, এগুলো সব আবার ওই রিপোর্ট করা হবে।
আচ্ছা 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 আচ্ছা, অ্যাডেনিয়াম বেশি ওর।
এগুলো সব কাটিং করেছিলাম, এগুলো থেকে যদি দেখি এই
এত সুন্দর অ্যাডেনিয়াম, কত বছর বয়স এদের?
এদের বয়স মোটামুটি 2.5 বছর হচ্ছে, মানে 2 বছর হচ্ছে, 2.5 বছর বললে ভুল হবে, 2 বছরই বয়স।
আচ্ছা
আমার কাছে এসছে ছোট গাছই নিয়ে,
আচ্ছা আচ্ছা, একদম ছোট গাছ নিয়ে এসেছিলি, দিয়ে এবছরেই কাটিং করেছিস তাই তো?
একদম ছোট গাছ আমি দেখাচ্ছি। হ্যাঁ, আমি এইগুলো সব আমি এই বছর আমি সব প্রুনিং করেছি।
আচ্ছা
ডালগুলো আগের বছর করিনি, তার কারণ আমি ডিসেম্বরে 22শে ডিসেম্বরে এগুলো কিনেছিলাম, ডিসেম্বরের দিকে।
আচ্ছা আচ্ছা
তো 23শে মার্চের দিকে কাটতে পারিনি, কারণ গাছ খুবই ছোট ছিল।
আচ্ছা
তা আমি 24শে মানে এইবারেই আমি এইগুলো প্রুনিং করেছি। আর প্রুনিং করে এবছর ব্রাঞ্চ প্রচণ্ড বেরিয়েছে।
আচ্ছা
এটা আমার এক্সপেকটেশনের বাইরে ছিল যে এত ব্রাঞ্চ পাবো, এটা আমি ভাবিনি।
আচ্ছা
খুব ভালো ব্রাঞ্চ এসছে এবং ফুলও খুব ভালো হয়েছে। তবুও এবছর আমি খুব যে খাবার দিয়েছি তা নয়, কেননা দেখছি যে অ্যাডেনিয়ামকে অতিরিক্ত খাবার দেওয়ার ফলে গাছ খুব কম সময় অতিরিক্ত মানে বড় হয়ে যাচ্ছে।
আচ্ছা
এবার এখানে যদি একে যদি আমি বেশি খাবার দিতে লাগি, আমাকে প্রতিনিয়ত জায়গা চেঞ্জ করতে হবে, আর এত ঘন ঘন টব চেঞ্জ করা সম্ভব নয়। তো সেক্ষেত্রে অ্যাডেনিয়ামকে যতটা পারা যায় কম খাবার দেওয়াটা আমি বলবো খুব ভালো।
আচ্ছা। আর মিডিয়াটা কি দিয়েছিস বল?
মিডিয়া হচ্ছে যে আমার পুরনো আগের মাটি ছিল, সেখানে বালির ভাগটা ছিল আমার 40%।
আচ্ছা
সেখানে আমি ভার্মি কম্পোস্ট দিয়েছি 30%, আর 30% দিয়েছি আমি মাটি। আর মাটি যেহেতু এরকম ঝুরঝুরে হতে হবে, তার কারণ এখানে আমার একটা অসুবিধা হয় গরমকালে যে আমাকে 2-3 বার জল দিতে হয়। কিন্তু তবুও আমি বলবো যে বর্ষাকালের সময় আমার যেহেতু এখানে শেড নেই, সেক্ষেত্রে এইগুলো আমাকে ওই গাছের মোটামুটি রুট রট বা ফাঙ্গাস লেগে পচার যে ভয়টা সেটা থাকে না, এরকম একটা যদি মাটিতে যদি করা যায়।
আচ্ছা, মানে কি বললি মিডিয়াটা আরেকবার বল।
40 ভাগ বালি, সেটা আমি বলবো যে সাদা বালি পেলে খুব ভালো, হিটটা কম হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যদি না পায় তাহলে লাল বালিটাই নেবে।
আচ্ছা
আর তার সাথে গার্ডেন সয়েল, বাগানে যে মাটি, যে কোনো মাটি, আর 30 ভাগ, আর 30 ভাগ নিতে হবে ভার্মি কম্পোস্ট।
আচ্ছা আচ্ছা, 30। আচ্ছা, ভার্মি কম্পোস্ট, ব্যাস।
এবার এর সাথে হ্যাঁ, এরপরে এক মুঠো করে শিংকুচি, এক মুঠো হাড় গুঁড়ো, হাফ চামচ মতন নিমখোল, পটাশ, আর একটু সিঙ্গেল সুপার ফসফেট, আর সামান্য একটু চুন, ক্যালসিয়াম জাতীয় খাবার, কলি চুন যেটা।
এটা দিয়ে শিংকুচি হাড় গুঁড়ো অল্প অল্প করে, হ্যাঁ দিয়ে বসিয়ে দিতে হবে, বসিয়ে দিতে হবে।
হ্যাঁ, এটা দিয়ে মোটামুটি দিন 10-15 মাটিটাকে রেখে দিয়ে, আর তার মধ্যে তো আমরা গাছটাকে তুলে একটুখানি রোদে রাখি, আমরা ভালো ভালো করে ধুয়ে সেটাকে রুট কাটিং করি।
আগে প্রথমে নিয়ে মোটামুটি 10 দিন ফাঙ্গিসাইড দিয়ে রোদে রেখে দিলি তাই তো? দিয়ে তারপরে মিডিয়াটা তৈরি করে তারপরে বসিয়ে দিলি, দিয়ে তারপরে আর কিছু খাবার দিস?
হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, এখনো পর্যন্ত আমি কোনো খাবার দিইনি, শুধুমাত্র এই আমার জৈব খাবার বলতে গেলে আমি দিয়েছি, এখনো রাসায়নিক কিছুই দিইনি। এই বছর ওই ফল গাছগুলোর জন্য যেহেতু আমার ওই আমি মাছ পচা জল এবং ওই সবজি পচা জল দুদিন দিয়েছিলাম, তো ওগুলোই আমি এক্সেস করে যেগুলো হয়েছিল বাদ বাকি গাছগুলোতে দিয়েছিলাম।
ব্যাস, আর কিছু দেয়নি। এই হচ্ছে পরিচর্যা।
আমি নতুন করে এবছর কিছুই দিইনি।
আর ফাঙ্গিসাইড ইনসেকটিসাইড কি দিয়েছিস তাই বল।
ইনসেকটিসাইড একদিন মাকড়ের একটা রিসেন্ট দেখা যাচ্ছে, মানে খুব সমস্যা, বছর দুয়েক ধরে দেখছি যে অ্যাডেনিয়ামে মাকড় আসছে।
আচ্ছা
তার জন্য এই সম্রাটের একটা ইমিডাক্লোরোপিড গ্রুপের যেটা 70% যেটা থাকে সেইটা আমি ইউজ করি।
আচ্ছা
লাল রঙের পাতাটা খুব ভালো কাজ করে। তার সাথে একটু ওই কাকা তেলটা আর মাঝে মধ্যে এক একবার হয়তো নিম তেল স্প্রে করে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর ওর সাথে আমি নিয়ে মোটামুটি একটু ডিটারজেন্ট বা শ্যাম্পু বা হয়তো হ্যান্ড ওয়াশকেও মিশিয়ে ওটা করতে পারি, এতে পুরোপুরি জার্মসটা বেরিয়ে যায়।
আচ্ছা আচ্ছা, বাহ, ব্যাস খুব সুন্দর। তো চলো এবার সুন্দর সুন্দর অ্যাডেনিয়ামও এনেছে সেগুলো, হ্যাঁ এরকম ছোট ছোট।
গাছগুলো মোটামুটি আমি যখন কিনি এরকমই হাইটে থাকে। আর এই গাছটা আমার যেহেতু নিজের একটা গ্রাফটিং করা গাছ, এই ফুল দেখতে পাচ্ছ তুমি, এটা আমি গত বছর এই 23-এ মোটামুটি গ্রাফটিং করা মাঝামাঝির দিকে, তো ফুল চলে এসছে।
বাহ,
এটা একটা নতুন একটা ভ্যারাইটি, আমি একটা জায়গা থেকে ডাল এনেছিলাম।
গ্রাফটিং করেও ও অনেক রকম গাছ করেছে।
মোটামুটি এরকমই গাছ আসে, আমি যখনই কিনি এরকমই থাকে গাছ।
আচ্ছা, তুই আনার পরপরই গ্রাফটিং করেছিলি?
এটা তো আমার দেশি গাছ, এই ডালটা আমি অন্য একটা বন্ধুর কাছ থেকে এনেছিলাম।
হুম
তো ওই ডালটা আমি কেটে নিয়ে এসে আমি আমার কাছে একটা দেশি গাছ ছিল, তার উপরে আমি গ্রাফটিং করেছিলাম।
হুম, বাহ খুব সুন্দর, তাই তো?
এটা হচ্ছে সিঙ্গেল বীজের গাছ।
আচ্ছা,
এটা আমার প্রথমত, এটা আমার সব থেকে পুরাতন গাছ।
হুম
এটার বয়স প্রায় 10 বছর হতে চলছে, 9 থেকে 10 বছর বয়স।
হুম
এই গাছটা আমার একটা বন্ধু আমাকে গিফট করেছিল।
হুম,
তখন যদিও এতটা ভাবনা চিন্তা ছিল না যে অ্যাডেনিয়ামের কাজ কি, অ্যাডেনিয়ামের
বাবা রুটটা কি সুন্দর, এত সুন্দর। এই মানে একটার উপর একটা কি দিয়ে দিয়েছিলি না ওরা আপনি হয়েছে?
না, এরা নিজে থেকেই এইগুলোকে রুট বাউন্ড করে, ঠিক আছে। এরা নিজে থেকে এরাকে নিজেকে সুন্দরতা কি বলবো নিজেরাই তৈরি করে দেয়।
ও আচ্ছা,
তো পুরোটাই অংশটা ছিল মাটির নিচে। আমি প্রত্যেক বছর যখন রিপোর্ট করি একটু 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 করে ওপরে আমি তুলে আনি রুটটাকে, যাতে দেখতে ভালো লাগে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, বনসাই রূপ নেয় তাই তো?
একদম
এইখানে দেখো অসাধারণ কালার, অসাধারণ। দেখো দর্শক বন্ধু খুব সুন্দর।
এই কালারটা খুব সুন্দর কালার।
এই কালারটা সাধারণত দেখা যায় না বল, পুরো আনকমন।
হ্যাঁ, এটা হলুদ রঙের একটা ভ্যারাইটি এবং খুব ভালো জাতের একটা ভ্যারাইটি।
হুম, এটাও সিঙ্গেল।
এটাও সিঙ্গেল। এই গাছটা আমার পুরো ফাঙ্গাস লেগে গেছিলো, ফাঙ্গাস লেগে পচে গেছিলো।
হুম হুম
তারপরে এই গাছটাকে অনেকটা মানে ঠিক করে এখন এটা আলাদা একটা মোটামুটি লুক চলে এসেছে।
হুম, তবে ওর কটেক্স গুলো সুন্দর লাগছে, ফুলের থেকে কটেক্স গুলোর একটা আলাদা রূপ।
প্রচুর ফুল দিয়েছিল একটু গরমের জন্য।
এটা দেখো।
আর যেহেতু আমার এখানে শেড নেই, শেড থাকলে ফুলটা আরও বেশি কালার আসে।
হুম, হ্যাঁ,
এই যে এখানে যে ফুলটা দেখতে পাচ্ছি এটা কিন্তু আসল কালার নয়, কালারটা প্রচণ্ড ডিপ হয়। এখানে যদি আমি দেখাতে পারি, এরকম একটা ডিপ কালার আসে, ঠিক আছে।
হুম
তো এখানে একটা এরকম একটা ডিপ কালার আসে, এই যে এই কালারটা আসে ডিপ কালার, কিন্তু রোদের এতটা তাপের কারণে সূর্যের কালারটা ফেড হয়ে যাচ্ছে।
হুম
যদি আমি বলবো কারোর বাড়িতে সেট থাকে, মানে কেউ যদি অ্যাডেনিয়াম এরকম করতে চায়, আমি বলবো যে সেমি শেডে রাখাটা খুব ভালো এই গরমের জন্য।
হুম হুম, বাহ, এটা তো খুব সুন্দর রে।
উপরে যদি একটা পলিথিনের পলি হাউস টাইপের করে নেয়। এটা একটা লালের একটা ভ্যারাইটি।
হুম,
এটা ডিপ মেরুন হয় প্রথমে, তারপরে এটা কালার চেঞ্জ হয়, প্রথমে খুব ডার্ক হয়, তারপরে আস্তে আস্তে এটা লাল রংটা আসে।
হুম, এটা তো দেশির মনে হচ্ছে।
হ্যাঁ, এটা দেশি, এটা একটা আলাদা ভ্যারাইটি, ওটাও একটা আলাদা ভ্যারাইটি।
হুম,
সিঙ্গেলের মধ্যেই অনেক কটা ভ্যারাইটি হয়।
তো এখন মোটামুটি কটা আছে তাই বল তোর?
এখন এই মুহূর্তে আমার কাছে প্রায় 35 রকম ভ্যারাইটি আছে।
আচ্ছা,
তো আরও ইচ্ছা আছে।
35-40টা আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 30-35 রকমের মোটামুটি আছে।
বাহ, এটা খুব সুন্দর দেখো।
এটা হচ্ছে খুব রেয়ার একটা ভ্যারাইটি আর নিউ ভ্যারাইটি, এটা ফেরারি।
খুব হুম
সবাই খুব নাম শুনেছে হয়তো আশা করি।
হুম,
তো এই ভ্যারাইটিটা খুবই সুন্দর এবং খুব ডিমান্ডিং একটা এখন ভ্যারাইটি ফেরারি।
আচ্ছা,
গত বছরই আমার নেওয়া গাছটা। আর এটাও একটা খুব সুন্দর, এই রোদ্রের কারণে এগুলো একটু ঝিমিয়ে গেছে।
ও অসাধারণ অসাধারণ।
এই কালারটা খুব সুন্দর হয়।
হুম, এটা দেখা।
আর ফুলগুলো একটু প্রথমে, এটা হচ্ছে একদম পুরো পিঙ্ক কালার, এক কালারের মধ্যে লাইট পিঙ্ক। কালারগুলো প্রত্যেকটাই খুব ভালো কালার আছে।
বাবু, তুই যখন এইগুলো কিনেছিলি কেমন দাম নিয়েছিল?
আমার এইগুলো মোটামুটি বিভিন্ন রকমের আছে, 120 থেকে শুরু করে আমার 150-200 টাকা পর্যন্ত আমার নেওয়া আছে গাছ।
আচ্ছা, মোটামুটি 2 বছর বয়স হলো না?
এটাও খুব ভ্যারাইটি। এই যে এখানে খুব ভ্যারাইটি, সুন্দর ভ্যারাইটি রয়েছে।
হুম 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 হুম, সেটা বেশ।
এটা খুব বড় হয় ফুলটা, প্রচণ্ড বড় হয় এটা, এই ফুলটা।
হুম হুম হুম। এছাড়া ফুল কিভাবে কত রকমের ফুল ফুটেছে সেটা তোমাদের তো দেখাবোই। তৈরি করা যায় সেটা তন্ময় করেছে, অনেকগুলো করেছে। এগুলো আমি বললাম কি করবি, বিক্রি করে দিবি না কাউকে দিয়ে দিবি? বলছে না পিসিমণি, আমার খুব শখ, আমি এগুলোকে গ্রাফটিং করব। তো দেখো দর্শক বন্ধু, নিজের গাছ থেকে বীজ কালেক্ট করে আবার গাছ তৈরি করে আবার গ্রাফটিং করবে। সত্যি খুব ভালো লাগছে ওর এসব কর্মকাণ্ড দেখে। ওর ছাদ আগামীবার যদি আসতে পারি আরও অ্যাডেনিয়ামে ভরে উঠুক, আমি এই আশা রাখছি। চলো এখন অন্যান্য গাছগুলো দেখা যাক। তো করেছে, দেখো কি সুন্দর। এটা সঞ্জয় দা বহরমপুর থেকে ওকে গিফট করেছিল, আমার সঙ্গেই ও গিয়েছিল। ফুল একবার চলে এসেছে। আবার ওদিকে একটা দেখছি, ওটা কি কালার?
সম্ভবত মনে হচ্ছে সাদা হবে, না হলে হলুদ, এখন বুঝতে পারছি না।
কোথা থেকে নিয়ে এসেছিস ওটা?
ওটাও তোমার ওই সিটি গার্ডেনের, হ্যাঁ সিটি গার্ডেনের যে পদ্ম যেদিনকে দেওয়া হয়েছিল সেখানে।
দাদা দিয়েছে? ও, সিটি গার্ডেনের দাদার সঙ্গে নিয়ে এসেছিস তাই তো?
হ্যাঁ
দুটো নিয়ে এসেছিস, একটা সাদা একটা গোলাপি।
হ্যাঁ,
বাহ। আর এগুলো কি ওই
এটা এখানে একটা আমার দাদা বাড়িতে করেছে, তো সেখান থেকে আমাকে কটা টিউবার দিয়েছে।
কি কালার এগুলো?
এটা সাদা হয়েছিল সিঙ্গেলের মধ্যে।
আচ্ছা
আর এই দুটো এখনো ফোটেনি, এই দুটো এখনো দেখা নাই, বা এটাও দেখা নাই।
আচ্ছা, বাহ খুব সুন্দর হয়েছে। দেখো পদ্মও খুব সুন্দর করেছে। পাশে আছে ড্রাগন। ড্রাগন কটা প্রজাতি লেগেছে? 1 2 3 4।
আর ড্রাগন একটাই প্রজাতি আছে, এটা সব থেকে যেটা লাল ড্রাগন হয়, মিষ্টি ড্রাগন।
আচ্ছা আচ্ছা
তো একটা দাদা ডাল কেটেছিল, আমাকে বললো নিয়ে যা, এটা খুব ভালো হবে।
আচ্ছা আচ্ছা,
তো আমি নিয়ে এসে আমি চারা তৈরি করে এখন প্রত্যেকটা আলাদা আলাদা দুটো তিনটে করে বসিয়ে দিয়েছি।
হুম, আচ্ছা, বাহ খুব সুন্দর।
তো এবার স্ট্রাকচার তৈরি করবো, শুধুমাত্র আমার
হুম, পদ্মর পাতাগুলো বেশ বড় বড় হয়েছে না রে বাবু? কতদিন অন্তর জল চেঞ্জ করছিস?
আমি জল চেঞ্জ করি না, আমি ওপরে জল দিয়ে দিই, কেননা জলটা আমার নেমে যায় এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কতদিন অন্তর জল দিস?
আর মোটামুটি প্রত্যেক দিনই আমি জল দিই, প্রত্যেক দিনই জল আমার নেমে যায়, কেননা ওপরে ছাদে যেহেতু রাখা আছে, আর ছাদে এতটা টেম্পারেচার, আমি তিরপল দিয়েছিলাম কিন্তু রোদ্রের কারণে তিরপল পুরো।
আচ্ছা আচ্ছা, প্রতিদিনই জল দিতে হয়। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, টেম্পারেচার ভেপারাইজড হয়ে যাচ্ছে।
পদ্ম ফুলের পরিচর্যা জানতে গিয়ে ও আমাকে নতুন নতুন তথ্য দিল। বলল প্রথমেই 2 ইঞ্চি মতন পুরনো গোবর সার, তার উপরে মাটি, তার মধ্যে এক মুঠো খোলের গুঁড়ো, কয়েকটা ডিএপি, সামান্য পটাশ, এই দিয়ে পিসিমণি আমি পদ্মর টিউবারটা সাইডে বসিয়ে দিয়েছিলাম। তারপরে এক মাসের মাথায় একটু সিউইড আর দিয়েছিলাম ডিএপি। এই হচ্ছে আমার খাবার। তার মধ্যে চকের গুঁড়ো যখন ও প্রথমে বসিয়েছিল, চকের গুঁড়োটাও দিয়েছিল, দুটো চকের গুঁড়ো। তাহলে ও নতুনত্ব নিজের মতন করেই পদ্ম চাষটা করেছে, যার জন্যে পদ্ম পাতাগুলো দেখো অসাধারণ হয়েছে, খুব সুন্দর হয়েছে। সব গাছই ও নিজের মতন করে, এইটাই আমার ভালো লাগে। ও কাউকে অনুকরণ করে না। অল্প বয়সী ছেলে, অথচ এত সুন্দর করে, ভীষণই ভালো লাগে। এক কথায় নিজের মতন করে বলেই এত সুন্দর ফুল, এত সুন্দর গাছ, এত সুন্দর পাতা করে। তারপরে জিজ্ঞেস করলাম যে এর কোনো মাকড় বা পোকারে মারার জন্য কিছু করেছিস? বললো হ্যাঁ পিসিমণি, এই পাতার উল্টো দিকে সার্ফ গুলে, অল্প একটু সার্ফ গুলে স্প্রে করে দিয়েছি। দেখো এগুলো কিন্তু আমরা কোথাও শুনি না, দেখি না, ও নিজের মতন করে করে, বলতে নাই ওর পাতাগুলো চকচক করছে, একটা কিছু পোকামাকড়ের একদম দেখো ছেঁড়া পাতা বা ফুটো পাতা কিচ্ছু নেই, পরিষ্কার পরিচ্ছন্ন, খুব সুন্দর।
হাতের তৈরি অ্যাডেনিয়াম দুর্ধর্ষ কেমন লাগলো অবশ্যই জানাবে। আবারও ফিরে আসবো নতুন কিছু নিয়ে, নতুন রূপে Hobby Of Sulekha এগিয়ে যাচ্ছে, তোমরা পাশে থাকবে। আবারও বলবো সবুজের সাথে থাকবে। আজকে আসি, টাটা।